तशरीफ लाए। मैं आपसे पूछता हूँ, आप क्यों आए?
সকলকে জানাই আমার ঈদের শুভেচ্ছা, ভালোবাসা।
जाहिर सी बात है, आप कहेंगे नमाज पढ़ने के लिए आए हैं।
সারা বছর আনন্দে থাকুন।
फिर मेरा दूसरा सवाल ये है, कौन सी नमाज?
প্রতি বছরই আমরা
आप यही कहेंगे ईद उल फित्र की नमाज, यही है ना सबके जहन में।
আমাদের উপরওয়ালার কাছে, আমাদের ভগবানের কাছে প্রার্থনা করি যাতে যাতে আমাদের স্বপ্নের আরও কাছাকাছি পৌঁছানো যায়।
तो यही नियत है, यानी दिल में रहना, जहन में रहना, यही नियत है। जुबान से कहना जरूरी नहीं है।
তো এবছর আমার সমস্ত সমস্ত মানুষকে, সমস্ত মুসলিম ভাইদের, আমি তাদের জন্য এটাই প্রার্থনা করবো যে তারাও নিজের নিজের স্বপ্নের যেন আরও কাছাকাছি, আরও কয়েক ধাপ এই বছরে তারা যাতে এগোতে পারে।
ये तो नियत के बारे में हो गया। अब नमाज का तरीका ये है, देखो नमाज होगी, सबसे पहली तकबीर होगी, अल्लाहु अकबर, अल्लाहु अकबर कहकर हम हाथ बांध लेंगे, सना पढ़ेंगे सुबहान अल्लाह व बिहम्दिका, और उसके बाद
এবং তার সাথে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সারা বাংলায় সমস্ত ধর্মের একটা যেখানে একটা সব ধর্মের মধ্যে যে ভ্রাতৃত্ববোধ, এবং এই পার্ক সার্কাস ময়দানে আমরা যে মহামিলন দেখি, সমস্ত ধর্মের দিওয়ালি, হোলি, ক্রিসমাস, ক্রিসমাসের মেলা হোক, ঈদ হোক, দুর্গাপুজো হোক, সব এই ময়দানে হয়।
सना पढ़ने के बाद फिर तीन तकबीरें होगी, अल्लाहु अकबर हाथ छोड़ देंगे, अल्लाहु अकबर हाथ छोड़ देंगे, अल्लाहु अकबर हाथ बांध लेंगे। ठीक है, इसी तरीके से पहली रकत मुकम्मल किरात होगी, उसके बाद रुकू करेंगे, सजदा करेंगे, एक रकत मुकम्मल हो जाएगी।
তো এটা একটা মহামিলন ক্ষেত্র এবং সেক্ষেত্রে ওই ধর্ম যার যার উৎসব সবার, এই যে লাইনটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দিলেন, সেটা মাথায় রেখে চারিদিকে চैन ও আমান যেটা বলি আমরা, সেটা বজায় রাখার জন্য সকলের কাছে।
दूसरी रकत के लिए जब खड़े होंगे, अब पहले किरात होगी, सूरह फातिहा पढ़ी जाएगी, सूरह फातिहा के बाद सूरत होगी, उसके बाद फिर तीन सारी तकबीरें होंगी, अल्लाहु अकबर।
আপনি উপস্থিত রয়েছেন, কি শুভেচ্ছা জানাবেন?
अभी सुबह सवेरे नमाज फजर के बाद मैंने देखा कुछ अहबाब सोच रहे थे कि गर्मी बहुत ज्यादा है, हम क्यों ना महफिल पानी का इंतजाम करें, और शायद उन्होंने महफिल में पानी का इंतजाम किया भी होगा।
আজকে প্রথমে সকলকে ঈদ মুবারক। এই খুশির ঈদ, সকলের কল্যাণ হোক, প্রত্যেকের বাড়ি প্রত্যেকের মন খুশিতে ভরে উঠুক, এটাই আমাদের কামনা।
आपके अंदर बड़ी बड़ी प्यारी आदत थी, लेकिन सुन ले, नबी ने फरमाया आज के दिन अगर कोई शराबी है, शराब पीने का आदमी है, शबे कदर हो, माह रमजान हो, ईद उल फित्र का दिन हो, वो महरूम का महरूम बदनसीब रह जाता है।
আর এই পার্ক সার্কাস ময়দান এটা একটা তীর্থক্ষেত্র। যেরকম ঈদের নামাজে এত মানুষ আছেন নামাজ পড়তে, এবং আমাদের যারা হিন্দু ধর্মের মানুষ বা অন্য ধর্মের মানুষ তারাও এখানে উপস্থিত হয়। আবার এই পার্ক সার্কাস ময়দানে কয়েক কিছুদিন বাদে আবার যখন দুর্গা পুজো হবে তখন সেখানে প্রচুর মানুষ পুজোয় থাকবেন।
इन बुरी बातों से हमें बचना है। तीसरे नंबर पर किसी से कोई हसद नहीं रखना, बुग़्ज़ नहीं रखना।
আবার সেখানে যারা হিন্দু নয় এমন মানুষও, বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের মানুষকেও এই পুজোতে অংশ নেন।
अगर बहन से रिश्ता खराब हो, अगर भाई से रिश्ता खराब हो, महल्ले में पड़ोसी से रिश्ता खराब हो, तो रिश्ते को सही कर ले, आपस में गले मिल ले, मुआनका कर ले और दिलों को।
এটাই হচ্ছে পার্ক সার্কাস বা এই বাংলার মাহাত্ম্য। তো এই সেই পরম্পরা আজও এখানে চলছে।
আমরা অ্যাকচুয়ালি সেকুলারের ধর্মে আমরা বিশ্বাস করি সবাই, হিন্দু, মুসলিম, শিখ, ইসাই। এই জন্য আমাদের এই পাকসারের মাঠে প্রত্যেকবারই আপনার রেড রোড এখানে খুব বড় জামাত হয়, আর আমরা প্রত্যেকবারই আমরা এখানে এই সময় সামিল হই। কিন্তু আমরা আমাদের বন্ধু বান্ধব যারা হিন্দু মুসলমান আছে তাদের সঙ্গে গলা মিলা, এটাই আমাদের বাংলার বৈশিষ্ট্য। আর আমাদেরই সেকুলার ভারত যেটা হয় সেটা এইখানে দেখানো যায় যে আমরা সবাই মিলে এক অপরকে মানে উৎসবের মতন আমরা পালন করি, যেটা দিদি আমাদের বলে ধর্ম যার যার হতে পারে কিন্তু উৎসব সবার, সেই হিসাবে আমরা ওইখানে জড়িত আছি। এখন পরে সে নামাজ শেষ হবে, আমরা গলা মিলবো সবার সঙ্গে।
আপনার নাম?
সুরেশ যাদব।
পঁয়ত্রিশ পঁয়ষট্টি বছরের অর্গানাইজেশন। প্রতি বছরই ঈদ আর বকরিদের নামাজ এখানে খুব সুষ্ঠু আর ভালোভাবে হয়, প্রচুর লোকের সমাগম হয়। সব থেকে বড় জিনিস যেটা, আমি প্রতিদিন সকালে মাঠে আসি, এত রোদ থাকে সারা একটা সমাজে বলার কথা না। আমার চিন্তা হচ্ছিল যে সেই রোদটা যদি আজকে কন্টিনিউ হতো তাহলে লোকেদের খুব অসুবিধা হতো, কিন্তু আজকে ভগবানের আশীর্বাদে উপরওয়ালার দোয়ায় একদম কোনো রোদ পাবেন না। আর আমাদের এখানে প্রতিবারই এখানে দু হাজার এগারোর আগে মমতা বন্দ্যোপাধ্যায় রেগুলার আসতেন, এখন মনীষ গুপ্তা, আপনার সুব্রত বক্সি, দেবাশিস কুমার, মালা রয়, বাবুল সুপ্রিয়, বাবু বক্সি, এরা সবাই আসে ঈদ বকরিদ দুটো নামাজেই আসেন আর খুব শ্রদ্ধার সাথে আমাদের সাথে একসাথে ঈদের নামাজ, ঈদের উৎসবটা ওনারা পালন করেন।
দাদা, সম্প্রীতির বার্তায় বা সম্প্রীতির বাংলায় কি বার্তা দেবেন?
এই তো বাংলা, পাশে তো মনীষদা দাঁড়িয়ে আছে, অনেক বড় আমলা ছিলেন পুলিশে, এমপি ছিলেন, মিনিস্টার ছিলেন, কই এনার মধ্যে তো কোনো ভেদাভেদ দেখছি না। যত ভেদাভেদ একটা পার্টিকুলার একটা পার্টির মধ্যে, এটা কি শুধু ধর্ম আর কোনো কাজ নেই? শুধু হিন্দু মুসলিম হিন্দু, what is this? কই আমাদের মধ্যে তো এরকম নেই, আমাদের মধ্যে এরকম নেই, আমরা সবাইকে নিয়ে চলি। কোনোদিনও বলতে পারবে না কেউ যে আমাদের মধ্যে কোনো ভেদাভেদ। এটা নতুন জিনিস তৈরি হয়েছে, কিছু না দিয়ে কিছু না পেয়ে শুধু ধর্মের সুশ্রুলি দিয়ে এরা ওভারকাম করতে চাইছে, জিততে চাইছে। এটা কখনো হবে না পশ্চিমবাংলায়, পশ্চিমবাংলা কখনো হবে না। আর আরও ভালো বলতে পারবেন আপনি, এনার ইন্টারভিউটা একটু নিন, মনীষ দা, মনীষ দা।
হয়ে হয়ে গেছে, হয়ে গেছে।
আপনি কতজন আজকে সামিল হয়েছে?
কতজন হয়েছিল আজকে?
এখানে আমার যা ধারণা হাজার কুড়ি লোক হয়েছিল,
না না, বেশি হবে, পঁচিশ তিরিশ চল্লিশ হাজার লোক।
বেশি হবে, চল্লিশ হাজার, চল্লিশ হাজার লোক হবে।
পশ্চিমবাংলার সম্প্রীতির বাংলা কি?
হ্যাঁ, এটা আফটার রেড রোড, রেড রোডে যে জামাত হয় তাতে সেকেন্ড লার্জেস্ট, এটা সেকেন্ড।
দাদা, আপনার নাম ডেজিগনেশন?
আমার নাম বিজলী রহমান ওরফ হাবিবুর রহমান, আমি এই অর্গানাইজেশনে নামাজ ঈদ কমিটির সভাপতি আমি।
ব্যাপারটা হচ্ছে যে বিভিন্ন ধর্মের বিভিন্ন রাস্তা আছে, আমরা সবাই ঈশ্বরের কাছে পৌঁছাতে চাই।
হ্যাঁ।
এখন আপনারা লক্ষ্য করেছেন যে রামাদানের যে তিরিশ দিনের যে উপবাস, এটা কিন্তু ইসলামে বলা আছে যে যারা এই উপবাসটা মন দিয়ে করবেন, বিশ্বস্তভাবে করবেন, তাদের আত্মসংযম, আত্মদর্শন এবং তাদের নিজস্ব যে ধর্মের যে প্রচার তারা সঠিকভাবে যদি করেন, তাহলে সকল ধর্মের যে সম্প্রীতি, সমন্বয় সবসময় থাকবে। আমরা পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের অসাধারণ নেতৃত্বে বছরের পর বছর আমরা আজকে চোদ্দো পনেরো বছর আমরা দেখছি যে আমাদের কোনো ধর্মের মধ্যে কোনো বিবাদ নেই, সবসময় সমন্বয়, সম্প্রীতি, তবে সেটা থাকবে। আমরা সবাই, আমাদের ভাইরা, আমরা সবাই মিলে আজকে আমরা সবাই এখানে সমাবেত হয়েছি কেন? আমরা একটা মেসেজ দিতে চাই যে আমরা একসঙ্গে ঐক্যবদ্ধভাবে আছি, আমাদের কেউ আলাদা করতে পারবে না এবং আমরা বাংলাকে উন্নয়নের উন্নয়নের পথে আমরা নিয়ে যাব সবাই মিলিতভাবে।
আজকে খুশির ঈদ, সারা ভারতবর্ষে ঈদ পালন করা হচ্ছে। আজকে আমি সমস্ত মুসলিম ভাইকে ঈদ মোবারক জানাচ্ছি। আজকের দিনে সুখে শান্তিতে সবাই ভালোভাবে আমরা ভাই ভাই হিসাবে থাকি।